ফুটবল ইংল্যান্ডে খেলেছি উনিশশো নব্বই ভালো টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম এটা কেউ জানে না আমার পরিবারও জানে না ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব 90 সাল ঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো আব্দুর রহমান আল সুদাইস এই বেটা আমার ছোট ভগ্নিপতির বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারে তারকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান বলছে 27 আ রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার 100 কোটি টাকা তারে কইছে তুই বেশি জানোস ঢাকা চ্যাম্পিয়নশিপ পুরস্কার আছে আমার ব্যাডমিন্টনে আসো খেলবো খেলাও ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টার উঠতে চাই না সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে স্যামসং কোম্পানির মালিক আমাকে দাওয়া করলেন মিস্টার স্যামসং তিনি ইংরেজি বুঝেন না অন্য ভাষা বলেন না শুধু কোরিয়ান আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না আমার টুপি ও মাথা দিয়ে দিলাম মিস্টার স্যানসক পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি ডোনাল্ড জাম এই ডোনাল্ড জাম আমার সাথে অনেকবার সাক্ষাৎের অবস্থা হয়েছে আমি জানি